আসসালামু আলাইকুম, অলি স্যারের অনলাইন কোচিং এ সবাইকে স্বাগতম। আজ আমরা স্ট্যাটিস্টিক্সের একটা সহজ অধ্যায় Correlation এর নিয়ম শিখব। যদি আপনি Correlation স্ট্যাটিস্টিক্সে শিখে যেতে পারেন, সেটা আপনাদের Final Year রিসার্চ মেথোডোলজিতেও কাজে আসবে। আর যারা স্ট্যাটিস্টিক্স যাদের কাছে কঠিন লাগে তাদের বলবো সবার ফার্স্টে এই চ্যাপ্টারগুলো করেন, Correlation চ্যাপ্টার করেন, কারণ কি এই চ্যাপ্টারের অঙ্কগুলো বেশ সহজ এবং পরীক্ষায় 10 নম্বরের কোয়েশ্চেন সাধারণত হয়। যতগুলো চ্যাপ্টার আছে এর মাঝে সহজ একটা চ্যাপ্টার Correlation, আর একটা হলো ইন্ডেক্স নাম্বার। যারা প্রথম নতুন নতুন ভর্তি হয়েছেন, ধরেন আমি Correlation করাচ্ছি, আপনি বাসায় বসে একটু ইন্ডেক্স নাম্বার দেখে নেন, দেখা যাবে এই Correlation শেখাতে শেখাতে আপনি ইন্ডেক্স নাম্বার শেষ করে ফেলতে পারতেছেন। এরপরে আপনি টাইম সিরিজ অ্যানালাইসিস যদি থাকে আপনার সেটা করতে পারেন, বা ডাটা ক্লাসিফিকেশন বা ইন্ট্রোডাকশন চ্যাপ্টারটা করতে পারেন। হ্যাঁ, এই রেড মার্কেট চ্যাপ্টারগুলো বেশি ইম্পর্টেন্ট, এগুলো পরীক্ষায় বেশি আসে। আর আপনাদের পরীক্ষার আগে কোন চ্যাপ্টার থেকে কয়টা অঙ্ক করতে হবে সেগুলোর আবার একটা suggestion তৈরি করে দিব। এখন আপাতত সব নিয়ম শিখেন, যেহেতু সহজ সাবজেক্ট, সবগুলো নিয়ম শিখলেও আপনাদের বেশি একটা কষ্ট হবে না। আরেকটা বিষয় হলো, পরিসংখ্যান সাবজেক্টটা অনেকের কাছে কঠিন লাগে, অনেকেই এই সাবজেক্টটা কয়েকবার পরীক্ষা দিয়েও পাশ করতে পারে নাই। মূল কারণটা হলো থিওরিগুলো ইংরেজিতে হয়, আর 2 নাম্বার কারণটা হলো হয়তো কোনো প্রাইভেট টাইভেট পড়ে না, যেহেতু ইংলিশ। কিন্তু এই সাবজেক্টটা এত সহজ, ছোট বাচ্চাদের দেখাইলেও আপনার ওরা পারবে। তাহলে ক্লাস শুরু করে দিচ্ছি। ক্লাস শুরু করার আগে সবাইকে একটু রিকোয়েস্ট হলো যে এই ক্লাসের ভিডিওটা শেয়ার করে দিবেন, যাতে অন্যরাও এই ক্লাসটা দেখতে পারে। আমি শেয়ার করে রাখতেছি যাতে আপনারা পরবর্তী এই ক্লাসগুলো দেখে দেখে অঙ্কগুলো শিখতে পারেন। আমাদের আজকে Correlation এ আমরা প্রবলেম 7 করব, সবগুলোই করব ধাপে ধাপে আর কি। বলছে you are supply the following data, আপনাকে নিচের তথ্যগুলো দিয়ে দিছে। কি দিছে? এক্স এবং ওয়াই, এক্স এবং ওয়াই দিয়ে কিছু সংখ্যা লিখে দিছে, এক্স এবং ওয়াই দিয়ে কিছু সংখ্যা লিখে দিছে। আমরা ফার্স্টে এই প্রশ্নটা উঠাই, পরে বেসিকও শিখে নিব, Correlation জিনিসটা কি সেটার বেসিকটাও শিখে নিব।
একটা হলো এক্স, একটা ওয়াই। 5, 10, 15, 20, 25। ওয়াই 4, 3, 4, 8, 12, 18। এই দুইটা ঘর দিয়ে দিছে, দিয়ে বলেছে Correlation কর। দেখি কোথায় বলছে এটা, এই জায়গায় বলছে calculate Karl Pearson coefficient of correlation. এতটুকু আমরা করবো আজকে। এখন Correlation জিনিসটাকে বাস্তবে বুঝে নেন। Correlation বলতে সম্পর্ক বোঝাচ্ছে। ধরেন এটা একটা মূলধন, ধরেন আপনি যদি 5 লক্ষ টাকা মূলধন বিনিয়োগ করেন, বছর শেষে 3 লাখ টাকা লাভ পাবেন বা 30,000 টাকা লাভ পাবেন। আপনি যদি 10 লাখ টাকা মূলধন বিনিয়োগ করেন, 4 লাখ টাকা লাভ পেতে পারেন। 15 লাখ টাকা বিনিয়োগ করলে 8 লাখ টাকা মুনাফা পাইতে পারেন। অথবা মানুষের হাইট হতে পারে, বয়স যখন 5 বছর থাকে তখন এই হাইট, 10 বছর হলে এই হাইট, 15 বছর হলে এই হাইট বা এই ওজন। এখন দুইটা বিষয়ের মাঝে একটা সম্পর্ক আছে। যখন মূলধন বাড়তে থাকে মুনাফা বাড়তে থাকে। এই যে মূলধন আর এটা মুনাফা, এইটার মাঝে নিশ্চয়ই সম্পর্ক আছে, কারণ বেশি করে মূলধন দিলে মুনাফা বাড়ে, কম মূলধন দিলে মুনাফা কমে যায়। তো এই দুইটার মধ্যে কি ধরনের সম্পর্ক আছে, পজিটিভ না নেগেটিভ, ভালো না খারাপ সম্পর্ক, সেটাই আমরা Correlation এর মাধ্যমে বের করতে পারবো। Correlation এর বাস্তব বিষয়টা আমি বুঝে নিলাম, বাস্তবটা কোনো কাজে আসবে না। তারপর বাস্তব কেন করতেছি সেই জিনিসটা শেখানোর জন্য আমি বললাম আর কি। প্রশ্নে আপনি যারা দুর্বল তারা ইংরেজি কম পারেন, এই শব্দটা খুঁজে বের করবেন পরীক্ষা হলে, যে এই দুইটা ঘর দিয়ে এই শব্দটা দেওয়া আছে কিনা। যদি দেওয়া থাকে তাহলে মনে করবেন 10 নাম্বার গিফট পাইছেন, স্যাররা গিফট করছে আপনাকে। এখন Correlation বের করতে হলে আপনাকে দুইটা ঘর স্যাররা দিয়ে দিবে, আপনাকে করতে হবে আরো তিনটা ঘর, টোটাল 5টা ঘর করে আপনি Correlation এর সমাধান করতে পারবেন যে এদের মাঝে সম্পর্কটা কি, নেগেটিভ না পজিটিভ, ভালো না খারাপ। প্রথম কথা হলো এক্স ওয়াই, মানে এই দুইটা গুণফল এখানে লিখতে হবে। এটা হলো এক্স, এটা ওয়াই। এটা যদি 1 নাম্বার ঘর হয়, এটা যদি 2 নাম্বার ঘর হয়, 3 নাম্বার ঘর করতে হলে 1 2 কে গুণ করতে হবে। তাহলে দুইটা গুণ করলে 15 আসে, এই দুইটা গুণ করলে আসে 40, এই দুইটা 15 আর 8 গুণ করলে আসে 120, এই দুইটা গুণ করলে আসে 240, এই দুইটা গুণ করলে আসে 450। এক্স স্কোয়ার, এক্স স্কোয়ার মানে এই সংখ্যাটার উপর স্কোয়ার করতে হবে, বা 5 কে 5 দিয়ে গুণ, 5 কে স্কোয়ার করতে হবে, কত আসে 25।
10কে 10 দিয়ে গুণ করলে আসে 100, 15কে 15 দিয়ে গুণ করলে আসে 225, 20কে 20 দিয়ে গুণ করে আসে 400, 25কে 25 দিয়ে গুণ করলে আসে 625। আপনারা কি বুঝতেছেন? বুঝতে পারলে একটু কষ্ট করে ওকে লিখে দেন, না বুঝলে বলেন স্যার বুঝি নাই, তাহলে আমি আবার বুঝাই দিব। ছকটা কি বুঝে ফেলছেন? ওয়াই স্কোয়ারটা মানে অনেকে বুঝে গেছেন, বুঝলে একটু লিখে দেন ওয়াই স্কোয়ার মান কত কত আসবে। 3কে স্কোয়ার করলে আসবে 9, 4কে স্কোয়ার করলে 16, 8কে স্কোয়ার করলে 64, 12কে 100 স্কোয়ার করলে 144, 18কে স্কোয়ার করলে আসবে 324। বুঝতে পারলে একটু কষ্ট করে ওকে লিখেন, তাহলে এখানে সময় নষ্ট না করে আমরা সামনের দিকে আগাবো ইনশাল্লাহ। এখন এই সবগুলো যোগ করলে যেটা আসবে সামেশন এক্স 7.5 75। এই সবগুলোকে যোগ করলে আসবে সামেশন ওয়াই 45। এখন আপনি নতুন হইতে পারেন যে স্যার এই ইয়ের মতো চিহ্নটাকে, এটা হলো সামেশন, এটা বাংলা অর্থ মোট, সর্বমোট, এক্স এর ঘরের সর্বমোট আমরা এরকম চিহ্ন দিয়ে লিখলাম, পরিসংখ্যানে এরকম চিহ্ন দিয়ে লিখতে হয়। এই সবগুলো যোগ করলাম আসলো 75, এই সবগুলো যোগ করলাম আসলো 45, এই সবগুলোকে যোগ করলাম আসলো 865। আপনারাও যোগ করেন আমার সঙ্গে সঙ্গে, পরে ক্লাস শেষ হওয়ার পরে যোগ বিয়োগ করবেন, মিলবে না, পরে বলবেন স্যার মিলাই দেন, তখন তো আর মিলাতে পারবো না। এখন সমস্যা লাইভে আমি আছি, বলে দিতে পারবো। যোগগুলো নামাতে হবে। যোগ নামানোর পরে আপনাকে Correlation বের করার জন্য একটা সূত্র আছে, লিখবো we know coefficient of correlation লিখে Correlation এর চিহ্ন হলো আর দ্বারা প্রকাশ করা হয়। দেখবেন কোএফিসিয়েন্ট অফ Correlation আর সমান সমান একটা সূত্র আছে, সূত্রটা আমার কাছে জটিল মনে হয়, আমি একটু সহজভাবে শিখছি। সহজভাবে শিখছি হলো, আমি আগে লিখে নিই, পরে আপনাদের কিভাবে মনে রাখতে হবে এটা আমি কিভাবে মনে রাখি এটার কৌশল বলে দিব, আপনারা ইচ্ছা করে মুখস্থ করে নিতে পারেন। আমি এই সূত্রের তিনটা অংশ দেখি, একটা হলো উপরে আর নিচে দুইটা। নিচে এক্স নিয়ে আলোচনা করতেছি, এক্স এর উপর একবার স্কোয়ার দেই, আবার এটাকে হোল স্কোয়ার লিখি, এবার সামনে তো সামেশন চিহ্নটা থাকেই।
এরকম দুইটা জিনিস এখানেও আছে, এখানেও আছে, এখানেও আছে, মাঝখানে কি চিহ্ন একটা মাইনাস, আর দেখবেন সবগুলোর পেছনে একটা করে এন দেওয়া আছে, এটা মাইনাসটা পরে নিচে এন, এখানে এন, এখানে এন। অর্থাৎ বৈশিষ্ট্য শিখতাম আমরা, যাই লিখবো একটা মাইনাস নিচে এন, তাহলে উপরে কি লিখবো, একবার এক্স কে নিয়ে লিখলাম, আরেকবার ওয়াই কে নিয়ে লিখলাম, এখানে এক্স দিয়ে লিখলাম, আরেকবার ওয়াই নিয়ে লিখলাম, নিচে এক্স আর ওয়াই হয়ে গেল, একটা রুট ওভার হবে, যেখানে এখানে যেহেতু স্ট্যান্ডার্ড ডিভিয়েশন নিয়ম অনুযায়ী স্কোয়ার দিছি, রুট ওভার থাকবে একটা। এখানে এক্স দিয়ে লিখছি, এখানে ওয়াই দিয়ে লিখছি, আর এই এক্স ওয়াই কে একসঙ্গে এখানে লিখছি, summation X Y minus summation X into Y by N. অর্থাৎ এখানে স্কোয়ার ছিল, এখানে স্কোয়ার হবে না, যেহেতু এটার মধ্যে রুট ওভার আছে, এখানে রুট ওভার নাই, এই জন্য স্কোয়ার হবে না। রুট ওভার থাকলে এই যে স্কোয়ার ছিল, এখানে তো স্কোয়ার নাই, এখানে স্কোয়ার ছিল দেখে এখানে স্কোয়ার, এখানে স্কোয়ার নাই বলে এখানে স্কোয়ার নাই। এভাবে আমি মনে রাখি টেকনিক্যালি, মনে রাখার টেকনিক। বা আপনি ইচ্ছা করলে এই সূত্রটা মুখস্থ করতে পারেন, যেহেতু এই সূত্র মুখস্থ করলে 10 নম্বর পাচ্ছেন, মুখস্থ করতে আর ক্ষতি কি? এই মানগুলো সামেশন এক্স ওয়াই এর মান এখানে দেওয়া আছে কোথায়, এই যে 865, সামেশন এক্স এর মান এই যে দেওয়া আছে 75, সামেশন ওয়াই এর মান 45, এন 1 2 3 4 5, পাঁচটা সংখ্যা, Summation X square, summation X স্কোয়ারের মান দেওয়া আছে 1375, Summation X whole square, summation X whole square মানে এক্স হলো 75, 75-এর উপরে একটা স্কোয়ার, এন মানে হলো 1 2 3 4 পাঁচটা সংখ্যা, এখানে পাঁচটা করে সংখ্যা দেওয়া আছে না, 5। ওয়াই স্কোয়ারের মানে যে ওয়াই স্কোয়ার, শুধু ওয়াই এর মান হলো 45, এন এর মান 5। পরীক্ষা হলে কি ভুলটা ছাত্ররা করে সেটা আমি বলে দিই। আমি যেহেতু বিগত মোটামুটি 17-18 বছর যাবত পড়াচ্ছি, যে ভুলটা করে সেটা করে হলো এই যে সামেশন এক্স স্কোয়ার, এখানে কিন্তু সামেশন এক্স হোল স্কোয়ার, এই সামেশন এক্স স্কোয়ারের মান কত? 1375। এই 1375 এই জায়গায় লিখে, এই জায়গায় লিখে, এইটা এটা এক না, এক্স স্কোয়ারের মান এটা, শুধু এক্স এর মান হলো 75, এটা হলো 75 উপরে স্কোয়ার আর এটা শুধু এক্স স্কোয়ার। ওয়াই স্কোয়ারের মান হলো 557, শুধু ওয়াই এর মান হলো 45, 45 স্কোয়ার হবে। আমি একটু ভেঙে ভেঙে আস্তে আস্তে করাচ্ছি, অনেকে বোরিং ফিল করতেছে, কিন্তু কিছুই করার নাই, কারণ কি ম্যাক্সিমাম স্টুডেন্টই ম্যাথ নিয়ে দুর্বল। অল্প কিছু স্টুডেন্ট আছে যারা ম্যাথ ভালো পারে, কিন্তু অনেক স্টুডেন্ট, ম্যাক্সিমাম স্টুডেন্টই ম্যাথ নিয়ে অনেক দুর্বল, ক্যালকুলেশন নিয়ে অনেক দুর্বল, এই জন্য তো ফেল করে। এখানে আসতেছে এই দুটো যোগ গুণ করবো, 5 দিয়ে ভাগ করবো। এরপরের ক্লাসে কিন্তু এত বোঝাবো না, এরপরের ক্লাস দেখবেন এক ক্লাসে দুই তিনটা অঙ্ক করে ফেলছি। রুট ওভার 75কে স্কোয়ার করবো, 75কে স্কোয়ার করার পর যে সংখ্যাটা আসবে ওটাকে 5 দিয়ে ভাগ করবো, সাইন্টিফিক ক্যালকুলেটর ইউজ করবো। 45কে স্কোয়ার করবো, যেই মানটা আসবে এটাকে 5 দিয়ে ভাগ করবো। ক্যালকুলেশন গুলো আপনারা করেন, কোনো জায়গায় যদি না বুঝেন তাহলে বলেন স্যার বুঝি নাই, আমি বুঝাই দেবো ইনশাল্লাহ। উপরে আসে 190, নিচে আসে এখানে বিয়োগফল 250, 250, এই দুইটার বিয়োগফল আসতেছে 152। 250 আর 152 যে আনসারটা আসলো এটাকে রুট ওভার করবো, অর্থাৎ রুট ওভার চিহ্ন দিব scientific calculator, first bracket দিব, 250 গুণ 152, ফার্স্ট ব্র্যাকেট শেষ করে সমান সমান চিহ্ন দিব, সাইন্টিফিক ক্যালকুলেটর বলে দিবে এটার আনসার 194.94, উপরে 190 আছে, 190কে 194 দিয়ে ভাগ দিব, ভাগ দেওয়ার পর আনসার আসবে 0.97। অর্থাৎ এই দুইটা জিনিসের মাঝে 97% মিল আছে, 97% মিল আছে। তাহলে আমরা, তারা বলছে না যে এটার বললেও এটা কমেন্ট করে দিব, না বললেও আমরা কমেন্ট করে দিব। There is positive correlation, যে এখানে বলছে না, এখানে একটা কথা বলছে যে Interpret its value. এই যে উত্তরটা আসবে এটা আপনাকে ব্যাখ্যা দিতে বলছে। ব্যাখ্যাটা হলো যে এক্স এবং ওয়াই এর 95%, 97% মিল আছে, পজিটিভ আছে। এটা আপনি ইচ্ছে কমেন্ট লিখে দিতে পারেন। যদি নেগেটিভ আসে নেগেটিভ Correlation বলবো, there is positive correlation between। আপনাকে একটা কাজ করতে হবে, সেটা হলো এখানে আরো অনেক কমেন্টের মাঝে আরো অনেক বিস্তারিত লেখা যায়, কিন্তু আমরা এত বিস্তারিত যদি পারেন লিখবেন। আমি আপনাকে শর্টকাট কিভাবে কমেন্ট করা যায় সেটা আমি শেখাচ্ছি। বিটুইন লিখে এক্স এন্ড ওয়াই, এক্স এবং ওয়াই এর মাঝে পজিটিভ Correlation, আরো অনেক বিস্তারিত লেখা যাবে। এটা শর্টকাট কমেন্ট, আপনি চাইলে আরো বিস্তারিত লিখতে পারবেন। অঙ্কটা বুঝতে পারলে একটু কষ্ট করে ওকে লিখেন, আর না বুঝতে পারলে কোন জায়গায় বুঝেন না এটা হ্যান্ড রাইজ করে কোয়েশ্চেন করতে পারেন বা কমেন্ট করে বলতে পারেন যে স্যার এটা বুঝি নাই। আর ভালো ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, এবং যারা এখানে ভর্তিকৃত স্টুডেন্ট তারা একটু কষ্ট করে, আপনাদের অনেক বন্ধু বান্ধব আছে যারা এই আমার বিষয়টা জানে না, যার ফলে আপনারা যে সুবিধা পাচ্ছেন বাসায় বসে পড়ার, জুম ক্লাসে কথা বলার সুযোগ, মেসেঞ্জার গ্রুপে গ্রুপ স্টাডি করার সুযোগ, হ্যাঁ, তারপরে রেকর্ডেড ভিডিও পাওয়ার সুযোগ, এইগুলা আপনার বন্ধুদের একটু জানিয়ে দিবেন কষ্ট করে। বলতেছে draw a scatter diagram, diagram আঁকতে বলছে, ডায়াগ্রাম আঁকতেছি। এখন ডায়াগ্রাম আঁকতে হলে এটা মুছে ফেলতেছি, যেহেতু আপনারা ওকে লিখছেন বুঝতে পারছেন, তাই ডায়াগ্রাম এঁকে দেখাচ্ছি। আপনাদের হলো ছোট দায়িত্বটা হলো তাদেরকে ভিডিও শেয়ার করে দিলেন ইনবক্সে, দেখলো, দেখার পরে যদি তাদের ভালো লাগে অ্যাডমিশন নিয়ে পড়লো, ভালো না লাগলে তো নাই, সুযোগ তো করে দেওয়া উচিত। গ্রাফ করা একেবারে ইজি, পরিসংখ্যানে ভালো রেজাল্ট করতে হলে গ্রাফ করতে হবে। এক্স এর মানগুলো এই নিচে লিখবেন। এক্স এর মান কত আছে? 5, 10, 15, 20, 25। 5, 10, 15, 20, 25। ওয়াই এর মানগুলো এই জায়গায় লিখবেন, 3, 4, 8, 12, 18।
অথবা এইভাবে লিখতে পারেন যে ওয়াই এর সবচেয়ে বড় মান হলো 18, আমি এই ঘরটাকে 5 ধরলাম, পরের ঘরটাকে আমি 10 ধরলাম, পরের ঘরটাকে আমি 15 ধরলাম, পরের ঘরটাকে আমি 20 ধরলাম। এই গ্রাফে তো এরকম বক্স দেওয়াই থাকে, এরকম বক্সগুলো করা দেওয়া আছে, করে আছে, লাল রঙের বক্স আছে। প্রথম বক্সটাকে এক্স এর মানগুলো 5, 10, 15, 20 সাজানো আছে, লিখে ফেললাম। আর এটা সাজানো নাই তো সাজায় নিলাম আর কি। 5 ঘর, প্রতি ঘরকে 5 ধরলাম, 5, 10, 15, 20। এখন প্রথমে আমরা এখানে 5 আছে আর এখানে 3 আছে, এই এক্স এর ঘরের 5 উপর দিয়ে গুনে গুনে যাব, তিনটা ছোট ছোট ঘরে গুনে যাব। দেখবেন কি এই জায়গায় একটা ঘর, 3 নাম্বার ঘরটাও তিনটা বক্স উপরে একটা ফোঁটা দিব। 10-এর সোজা 4 নাম্বার ঘরে একটা ফোঁটা দিব, যে এভাবে উপরের দিকে বক্স গুনতে গুনতে 4 নাম্বার ঘরে একটা ফোঁটা দিব। এটা ধরে নিই এটা 3, এটা 4। 15-তে গিয়ে 8 নাম্বার ঘরে একটা ফোঁটা দিব। 15-তে গিয়ে ছোট ছোট বক্স আছে, এরকম ছোট ছোট বক্সে 8টা ঘর উপরে যায় একটা ফোঁটা দিব। 20, বিশের সোজা 12 ঘর উপরে যায় একটা ফোঁটা দিব। এই যদি 10 ঘর হয়, ছোট ঘরগুলো আছে, 12 ঘর উপরে যায় একটা ফোঁটা দিব। 25-এর সোজা 18 ঘরে যায় একটা ফোঁটা দিব। 25-এর সোজা 18 ঘর উপরে গিয়ে একটা ফোঁটা দিব। এই যেটা আঁকলাম এটাই হয়ে গেল আমাদের ডায়াগ্রাম। এই ডায়াগ্রাম বা যদি গ্রাফ ভালো করে শিখতে চান তাহলে প্রথম চ্যাপ্টার, আপনার প্রথম চ্যাপ্টার যেটা হলো আপনার ডাটা ক্লাসিফিকেশন, ওই চ্যাপ্টারের অঙ্কগুলো একটু করতে হবে, তাহলে সেখানে আপনার গ্রাফ নিয়ে অনেক আলোচনা আছে। আমি আরো আলোচনা করব নেক্সট ক্লাসগুলোতে। আর ওই অন্যান্য ক্লাস যাদের পরীক্ষা সামনে চলে আসছে তাদের পরামর্শ দিব, আপনারা এমনি বসে থেকে সময় নষ্ট না করে আপনারা ভিডিও দেখে দেখে পড়া কিছু আগে নিন। যেহেতু আপনাদের আজকে কোনো কোয়েশ্চেন নেই, নেক্সট ক্লাসে দেখা হবে। ধন্যবাদ সবাইকে। একজন কথা বলতে চাচ্ছে, বলেন কি জানতে চাচ্ছেন?
স্যার, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, বলেন।
স্যার, গ্রাফের একটু এক্সপ্লেনেশনটা করে দিলে, লিখে দিলে একটু ভালো হতো।
আচ্ছা আচ্ছা, গ্রাফের যতগুলো এটা প্রথম ক্লাসে দেওয়া আছে যে আপনার এই প্রথম চ্যাপ্টারের ক্লাসে, তারপরে ইয়েটা করে নেবেন কি এক্সপ্লেনেশন হলো আমি মুখে বলে দিচ্ছি, শুনে শুনে লিখে নেবেন, বইয়ে লেখা আছে। Every 5 square of OXX represented 5 unit and OYX represented 5 units। অর্থাৎ ব্যাখ্যা আরো লেখা যাবে, এখানে যে ছোট ছোট বক্স আছে, প্রতি 5টা বক্স মিলিয়ে আমরা একটা ওয়াই এর প্রতিটা ঘরকে ছোট ছোট একটা বক্স ধরে নিলাম, 5টা বড় বক্সকে একটা করে ধরে নিলাম, এক্স এরও ছোট ছোট 5টা মিলিয়ে একটা বড় বক্স হয়েছে, সেটা আমরা ধরে নিলাম। এটা আপনার এক্সপ্লেনেশন দিয়ে দিবেন, বইয়ে দেওয়া আছে। ঠিক আছে, তাহলে আজকে এই পর্যন্ত থাকলো। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।